আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল। কই আপনার তো পড়তেছেন না। আজি ঈদ মিলাদুন্নবীর, কিন্তু এই আওয়াজ হবে না, আরো জোরে হতে হবে। আজি ঈদ মিলাদুন্নবীর আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদ মিলা নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, আর দুঃখ মুছিয়া লাভ করিল জান্নাতি জীবন। ঠিক কিনা রে বাবা? আরে নূরের নবীর নূরি চরণ যেদিন পাই ভুবন, আর দুঃখ মুছিয়া লাভ করিল জান্নাতি জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে। আজি ঈদ মিলা, আজি ঈদ মিলা। অনেকে ঈদ মিলাদুন্নবীকে বেদাত বলে। আরে পাগলের দল, আজকে খ্রিস্টানরা কি ষড়যন্ত্র শুরু করে দিয়েছে জানো? ছোট ছোট পুস্তিকা লেখে, আপনি কি মসিকে জানতে চান, আপনি কি যিশু খ্রিস্টকে জানতে চান, এ ধরনের কিতাব বই লিখে ঈসা আলাইহিস সালামের গুণাবলী লিখে মুসলমানের ঘরে ঘরে পাঠাচ্ছে, যাতে মুসলমানের ছেলে মেয়েরা আকৃষ্ট হয়ে খ্রিস্টানের দিকে চলে যায়। ঠিক কিনা ভাইয়েরা আমার? এই মুহূর্তের মধ্যে শুধু রোজা রেখে মিলাদুন্নবী করলে হবে না, হ্যাঁ রোজা রাখবো, পাশাপাশি এই ধরনের সুন্নি সম্মেলন করে কোরআন হাদিস দিয়ে আমার নবীর সম্মানের কথা তুলে ধরা ফরজ, ফরজ, ফরজ। ঠিক কিনা ভাইয়েরা আমার? আমার ভাইয়েরা, আমরা আমরা বলে দিতে চাই, এই খ্রিস্টানরা মনে রাখিও, তোমাদের নবী, ওদের উপর তো আমাদের ঈমান আছে, ঈসা আলাইহিস সালামের উপর আমাদের ঈমান আছে না? এদের আকীদা হলো ঈসা আলাইহিস সালামকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে, নাউজুবিল্লাহ। আর আমাদের আকীদা হলো ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বড় বড় চারজন রসুলের মধ্যে একজন।
আল্লাহ ওনাকে একটা আসমানি কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব।
আল্লাহ ওনাকে একটা আসমানি কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব।
আল্লাহ ওনাকে অনেক মুজিজা দিয়েছেন।
আল্লাহ ওনাকে অনেক মুজিজা দিয়েছেন।
এরপরে উনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, মালিক মাওলা, তুমি আমাকে বড় বড় চারজন রসুলের মধ্যে একজন বানিয়েছ, আসমানি একটা বড় কিতাব ইনজিল কিতাব দিয়েছ, অনেক মুজিজা দিয়েছ।
এরপরে উনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন, মালিক মাওলা, তুমি আমাকে বড় বড় চারজন রসুলের মধ্যে একজন বানিয়েছ, আসমানি একটা বড় কিতাব ইনজিল কিতাব দিয়েছ, অনেক মুজিজা দিয়েছ।
আল্লাহ, আমি ঈসা আমার পক্ষ থেকে তোমার কাছে একটা নিয়ামত চাচ্ছি, তুমি আমাকে আখেরি জামানার নবীর উম্মত হিসেবে কবুল করো।
আল্লাহ, আমি ঈসা আমার পক্ষ থেকে তোমার কাছে একটা নিয়ামত চাচ্ছি, তুমি আমাকে আখেরি জামানার নবীর উম্মত হিসেবে
আল্লাহু আকবার। আল্লাহ ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন।
আল্লাহ ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন।
দুনিয়াবি চল্লিশ বছর নবুয়তের দায়িত্ব পালন করার পরে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠাই নিয়েছেন।
দুনিয়াবি চল্লিশ বছর নবুয়তের দায়িত্ব পালন করার পরে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠাই নিয়েছেন।
এখনো কোথায় আছে?
এখনো কোথায় আছে?
একটু জুড়ে বলুন, কোথায় আছে?
একটু জুড়ে বলুন, কোথায় আছে?
চতুর্থ আসমানে আছে।
চতুর্থ আসমানে আছে।
এ খ্রিস্টানরা শোনো, তোমরা যে যিশু খ্রিস্টের কথা বলছো, উনি এখন চতুর্থ আসমানে আছে।
এ খ্রিস্টানরা শোনো, তোমরা যে যিশু খ্রিস্টের কথা বলছো, উনি এখন চতুর্থ আসমানে আছে।
উনি কিয়ামতের আগে এই দুনিয়াতে আসবে আমার দয়াল নবীর উম্মত হওয়ার জন্যে।
উনি কিয়ামতের আগে এই দুনিয়াতে আসবে আমার দয়াল নবী উম্মত হওয়ার জন্য।
তোমরা তাড়াতাড়ি কলমা পড়ে মুসলমান হয়ে যাও।
তোমরা তাড়াতাড়ি কলমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমরা হয়ে যাও, হয়ে যাও।
তোমরা তাড়াতাড়ি কলমা পড়ে কি হয়ে যাও? মুসলমান হয়ে যাও। ঈসা আলাইহিস সালাম আসবে তো?
ঈসা আলাইহিস সালাম আসবে তো?
একটু আওয়াজ দিয়ে বলুন।
একটা আওয়াজ দিয়ে বলো।
ইমাম বুখারী বাব বানছেন বুখারী শরীফে বাবু নুজুল ঈসা।
ইমাম বুখারী বাব বানছেন বুখারী শরীফে বাবু নুজুল ঈসা।
ইমাম মুসলিম বাব বানছেন বাবু নুজুল ঈসা।
ইমাম মুসলিম বাব বানছেন বাবু নুজুল ঈসা।
এখানে কি লেখছেন?
এখানে কি লেখছেন?
একটা হাদিস আপনারাও আমার মুখে মুখে পড়তে পারবেন?
একটা হাদিস আপনারাও আমার মুখে মুখে পড়তে পারবেন?
দেখি।
দেখি।
ক্বালা, সবাই মুখ খুলে, ক্বালা রাসূলুল্লাহি
ক্বালা, সবাই মুখ খুলে, ক্বালা রাসূলুল্লাহি
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
কাইফা আনতুম ইযা নাযালা।
কাইফা আনতুম ইযা নাযালা।
হতে চাচ্ছিলাম ও ইমাম মাহদি এই নবীর উম্মতের লাস্টে গৌসুল আজম ঈসা আলাইহিস সালাম তশরিফ আনবেন।
চাচ্ছিলাম ও ইমাম মাহদি এই নবীর উম্মতের লাস্টে গৌসুল আজম ঈসা আলাইহিস সালাম তশরিফ আনবেন।
কোথায়?
কোথায়?
এ আবার বলে গেছেন কোথায়?
আবার বলে গেছেন কোথায়?
দামেস্কের রাজ সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে।
দামেস্কের রাজ সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে।
কোন সময়?
কোন সময়?
ফজরের জামাতে।
ফজরের জামাতে।
কোথায়?
কোথায়?
কোন সময়?
কোন সময়?
আপনারা ফজরের জামাতে কোথায় ছিলেন?
আপনারা ফজরের জামাতে কোথায় ছিলেন?
এই আওয়াজ এখন বন্ধ।
এই আওয়াজ এখন বন্ধ।
ঘুমে
ঘুমে।
আজ থেকে সিদ্ধান্ত, অনেক ঘুমিয়েছি, আজ থেকে আর ঘুমাবো না।
আজ থেকে সিদ্ধান্ত, অনেক ঘুমিয়েছি, আজ থেকে আর ঘুমাবো না।
বাবারা, এই দুনিয়াতে ঘুমের জায়গা নয়, এটা আল্লাহকে দেখার জায়গা, ঘুমানোর জায়গা ওই কবরস্থান।
বাবারা, এই দুনিয়াতে ঘুমের জায়গা নয়, এটা আল্লাহকে ডাকার জায়গা, ঘুমানোর জায়গা ওই।
কি হ্যাঁ কি বলেন? না দেরি হয়ে হুজুর আসছেন, এখন আপনারা কি বলবেন? আমার ভাইয়েরা, এই দুনিয়াটা এটা ঘুমের জায়গা না। বলুন, এটা ঘুমের জায়গা? আর জোর, এটা ঘুমের জায়গা? এটা ঘুমের জায়গা না, এটা কিসের জায়গা? আর জোরে বলেন, এটা কিসের জায়গা? এটা ইবাদতের জায়গা। সবাই মারহাবা। আপনাদের এখানকার এটা না গরুরা না? ওসি সাহেব আছেন, সবাই বলেন মারহাবা, welcome, ধন্যবাদ, মুবারকবাদ। বলতে চাচ্ছিলাম এটা কিসের জায়গা? আর জুড়ে এটা ঘুমের জায়গা নয়। আমি বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। যারা রহমানের বান্দা, যারা আল্লাহকে চিনে, যারা আল্লাহর খাস বান্দা, যারা রহমানের বান্দা, ওরা রাত কাটায় আপন বন্ধুকে নিয়ে। আপন বন্ধু মানে আপনার রবকে নিয়ে। আমাদের ছেলেরা রাত কাটায় বল খেলে খেলে, কেউ রাত কাটায় ক্রিকেট খেলে খেলে, কেউ রাত কাটায় বন্ধু বান্ধবের আড্ডা দিয়ে দিয়ে। কিন্তু যারা আল্লাহকে চিনে, যারা রহমানের বান্দা, এরা রাত কাটায় আপন রবের জন্যে, আপনার খালিক মালিকের জন্যে। কোন সিস্টেমে? সুজ্জাদা ওয়া কিয়ামা, সিজদা দিয়ে দিয়ে কিয়াম করে করে, অর্থাৎ সারা রাত নামাজ পড়ে পড়ে। আমি আজকে বলছি, দুনিয়া এটা ঘুমানোর জায়গা নয় আমার ভাইয়েরা, এটা আল্লাহর প্রেমে কান্নাকাটির জায়গা, আল্লাহর ইবাদতের জায়গা, ঘুমের জায়গা কবরস্থান। বলেন বলেন, ঘুমের জায়গা, ঘুমের জায়গা কবরস্থান। এমন ভাবে ঘুমাবে কিয়ামত পর্যন্ত কেউ তোমাকে ডাকবে না রে বাবা। দুনিয়া এটা ঘুমার জায়গা নয়। অতএব অতীতে যা হলো আল্লাহর কাছে তওবা করুন। আল্লাহ আজকে সকাল থেকে, আল্লাহ সকাল থেকে মৃত্যুর বিছানায় যাওয়ার আগ পর্যন্ত আল্লাহ তোমার ইবাদত ছাড়ব না। আমার জীবন মরণ সাজাবো মাদানী রঙ্গে, আমার জীবন মরণ মাদানি সেই রঙ্গে রঙ্গিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ।
আল্লাহ আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে।
আল্লাহ আমার জীবন আমার মরণ আমি সাজাবো মাদানি রং দিয়ে।
মাদানি রং তো হলো আমার দয়াল নবীর সুন্নত দিয়ে।
মাদানি রং তো হলো আমার দয়াল নবীর সুন্নাত দিয়ে।
আমরা নবীর সুন্নত দিয়ে আমরা আমাদের জীবনকে সাজাতে চাই কি চাই না?
আমরা নবীর সুন্নাত দিয়ে আমরা আমাদের জীবনকে সাজাতে চাই কি চাই না?
দুই হাত উঠায় বলতে চাই কি চাই না?
চাই না।
প্রাণ পিসায় ভাইরা, যদি আমরা আমাদের লাইফকে হ্যাঁ নবীর সুন্নত দিয়ে সাজাতে পারি, কবরে হাসরে কিয়ামতের কঠিন দিনে আমার পাশে কেউ নাই।
ভাইরা, যদি আমরা আমাদের লাইফকে হ্যাঁ নবীর সুন্নাত দিয়ে সাজাতে পারি, কবরে হাসরে কিয়ামতের কঠিন দিনে আমার পাশে কেউ নাই।
আজকে যাদেরকে বন্ধু মনে করছেন না, এগুলো একটা তোমার আমার পাশে নাই।
আজকে যাদেরকে বন্ধু মনে করছেন না, এগুলো একটা তোমার আমার পাশে নাই।
কিন্তু এই বিপদ মুসিবতের সময় যেই নবীর সুন্নত দিয়ে জীবনকে সাজিয়েছেন, অন্তর দিয়ে ভালোবেসেছেন, সেই নবী কিন্তু সাকরাতের বিছানায় কবরে হাসরে কিয়ামতের মাঠে এই গুনাহগার উম্মতের পাশে থাকবে।
কিন্তু এই বিপদ মুসিবতের সময় যেই নবীর সুন্নাত দিয়ে জীবনকে সাজিয়েছেন, অন্তর দিয়ে ভালোবেসেছেন, সেই নবী কিন্তু সাকরাতের বিছানায় কবরে হাসরে কিয়ামতের মাঠে এই গুনাহগার উম্মতের পাশে
কি বিশ্বাস আছে নাকি? বিশ্বাস আছে? আমরা নবীর সুন্নত মোতাবেক চলতে চাই কি চাই না?
আমরা নবীর সুন্নাত মোতাবেক চলতে চাই কি চাই না?
দেরি হয়ে গেছে, পীরানের তরিকত তশরিফ আনছেন, অনেক উলামা তশরিফ আনছেন।
দেরি হয়ে গেছে, পীরানের তরিকত তশরিফ আনছেন, অনেক ওলামা তশরিফ আনছেন।
আপনারা জানেন আমি কয়েকটা বিষয় নিয়ে আজকে পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করে যাচ্ছি।
আপনারা জানেন আমি কয়েকটা বিষয় নিয়ে আজকে পনেরো ষোলো বছর ধরে আন্দোলন করে যাচ্ছি।
একটা হলো যৌতুকের বিরুদ্ধে, আর একটা হলো মাদকের বিরুদ্ধে।
একটা হলো যৌতুকের বিরুদ্ধে, আরেকটা হলো মাদকের বিরুদ্ধে।
আজকে সবাই হাত তুলে ওয়াদা করতে হবে, আমরা মাদক বিক্রি করব না, আমরা মাদক সেবন করব না, আমরা যৌতুক নিয়ে বিয়ে করব না।
আজকে সবাই হাত তুলে ওয়াদা করতে হবে, আমরা মাদক বিক্রি করব না, আমরা মাদক সেবন করব না, আমরা যৌতুক নিয়ে বিয়ে করব না।
কে যৌতুক ছাড়া নবীকে ভালোবেসে নবীর সুন্নত মোতাবেক বিয়ে করার মতো কোন ছেলে মাহফিলে নাই?
কে যৌতুক ছাড়া নবীকে ভালোবেসে নবীর সুন্নাত মোতাবেক বিয়ে করার মতো কোন ছেলে মাহফিলে নাই?
থাকলে হাত উঠায় ওয়াদা করে দেখি।
থাকলে হাত উঠায় ওয়াদা করে দেখি।
কই কয়েকজন?
কই কয়েকজন?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আয় আল্লাহ, হাজার হাজার ভাইয়েরা হাত উঠাই ওয়াদা দিয়েছে, ওরা যৌতুক ছাড়া শাদী করবে।
আয় আল্লাহ, হাজার হাজার ভাইয়েরা হাত উঠাই ওয়াদা দিয়েছে, ওরা যৌতুক ছাড়া শাদী করবে।
আল্লাহ তুমি তাদের ওয়াদা কবুল করো।
আল্লাহ তুমি তাদের ওয়াদা কবুল করো।
সত্যি করবেন?
সত্যি করবেন?
যদি করতে পারেন, আমার নবীর পক্ষ থেকে বড় একটা পুরস্কার আছে, নবীর পুরস্কারটা নিবেন?
যদি করতে পারেন, আমার নবীর পক্ষ থেকে বড় একটা পুরস্কার আছে, নবীর পুরস্কারটা নিবেন?
আমার মুখে মুখে পড়ুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদ।
আমার মুখে মুখে পড়ুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতে শহীদ।
আমার দয়াল নবী বলেন, ফিতনা ফাসাদের যুগে আমার যে উম্মত আমি নবীর একটা সুন্নত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করবে।
আমার দয়াল নবী বলেন, ফিতনা ফাসাদের যুগে আমার যে উম্মত, আমি নবীর একটা সুন্নাত মজবুত করে ধরবে, আল্লাহ তাকে একশত শহীদের সওয়াব দান করবে।
প্রাণ বিশ্বাস ভাইরা, হাজার হাজার গরিব করে মেয়েরা উপযুক্ত যৌতুকের।
হাজার হাজার গরিব করে মেয়েরা উপযুক্ত যৌতুকের।
আমরা এমন এমন বেদাতে সাইয়্যা সমাজের মধ্যে চালু করেছি, বিদাত হারাম হারাম হারাম।
আমরা এমন এমন বেদাতে সাইয়া করেছি, বিদাত
আজকে সমস্ত যৌতুক প্রথার কারণে হাজার হাজার গরিব করে মেয়েরা উপযুক্ত যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনার শিকার হচ্ছে, ঠিক কিনা ভাইয়ের?
আজকে এই সমস্ত যৌতুক প্রথার কারণে হাজার হাজার গরিব করে মেয়েরা যৌতুকের কারণে বিয়ে হচ্ছে না, কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনার শিকার হচ্ছে।
আপনারা কি নবীর সুন্নাত মোতাবেক বিয়ে করতে পারবেন না?
আপনারা কি নবীর সুন্নাত মোতাবেক বিয়ে করতে পারবেন না?
বলে আমরা যৌতুক দাবি করব না, দিলেও নেব না।
বলে আমরা যৌতুক দাবি করব না, দিলেও নেব না।
আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হলো মাদক।
আরেকটা কথা বলে শেষ করে দিচ্ছি, সেটা হলো মাদক।
আগে আমাদের যুগে নাম ছিল শরাব, এখন নতুন নতুন নাম কি কি ইয়াবা, বাবা, ফেন্সিডিল, গাঞ্জা।
আগে আমাদের যুগে নাম ছিল শরাব, এখন নতুন নতুন নাম কি কি ইয়াবা, বাবা, ফেন্সিডিল, গাঞ্জা।
আরে আশ্চর্য লাগে, আমাদের চট্টগ্রামে ইউনিভার্সিটি, যাকে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বলা হয়, সেই বিশ্ববিদ্যালয়ের বাথরুমে একশত সিএসটি ফেন্সিডিলের বোতল।
আরে আশ্চর্য লাগে, আমাদের চট্টগ্রামে ইউনিভার্সিটি, যাকে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বলা হয়, সেই বিশ্ববিদ্যালয়ের বাথরুমে একশত সিএসটি ফেন্সিডিলের বোতল।
যদি ইউনিভার্সিটির বাথরুমে যদি ফেন্সিডিলের বোতল পাওয়া যায়, এ দেশের ছেলে মেয়েরা কোথায় গিয়ে জ্ঞান অর্জন করবে?
যদি ইউনিভার্সিটির বাথরুমে যদি ফেন্সিডিলের বোতল পাওয়া যায়, এই দেশের ছেলে মেয়েরা কোথায় গিয়ে জ্ঞান অর্জন করবে?
এখন যেভাবে মাদক বেড়ে যাচ্ছে, আগামীতে এই দেশ অন্ধকার, আগামীতে অন্যায় অত্যাচার ব্যভিচার বেড়ে যাবে, ঠিক কিনা ভাইয়েরা?
এখন যেভাবে মাদক বেড়ে যাচ্ছে, আগামীতে অন্ধকার, আগামীতে অন্যায় অত্যাচার বেড়ে যাবে।
আবার আজকে আমার সাথে ওয়াদা করবে, আমরা শরাব মদ মাদক আমরা ব্যবহার করব না, বিক্রি করব না, কেউ মফত দিলেও খাবো না।
আবার ওয়াদা করবে, আমরা শরাব, মদ, মাদক আমরা ব্যবহার করব না, বিক্রি করব না, কেউ মফত দিলেও খাবো না।
হাত উঠাই বলতাম, হাত উঠায় সবাই, ঠিক কিনা ভাইয়েরা?
হাত উঠাই বলতাম, হাত উঠাই
আমার আমরা মাদকের বিরুদ্ধে আছি তো, যৌতুকের বিরুদ্ধে আছি তো, পাশাপাশি আমাদেরকে আন্দোলন করতে হবে সুদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে।
আমরা মাদকের বিরুদ্ধে আছি তো, যৌতুকের বিরুদ্ধে আছি তো, পাশাপাশি আমাদের সুদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে।
গোটা দেশ সুদে খেয়ে ফেলছে, সুদ, সুদ, সুদ।
গোটা দেশ সুদে খেয়ে ফেলছে।
আমরা আরামসে ঘুমাচ্ছি।
আমরা আরামসে ঘুমাচ্ছি।
আমার রসুল বলছেন, লিররিবা সাবিঈনা হুবা আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মাহু।
আমার রসুল বলছেন, লিররিবা সাবঈনা হুবা আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মুহু।
উম্মার সুদের সত্তরটি গুনাহ, তন্মধ্যে নরমাল গুনাহ নিজের ছেলে নিজের মাকে বিবাহ করা যত বড় গুনাহ।
উম্মার সুদের সত্তরটি গুনাহ, তন্মধ্যে নরমাল গুনাহ নিজের ছেলে নিজের মাকে বিবাহ করা যত বড় গুনাহ।
আমার নবী দশম হিজরিতে বলছিলেন, ইন্না রিবাল জাহিলিয়া তাহতা কাদামাইয়া মাদু।
আমার নবী দশম হিজরিতে বলছিলেন, ইন্না রিবাল জাহিলিয়া তাহতা কাদামাইয়া মাউদু।
আমি নবী জেহালত যুগের সৃষ্ট যৌতুক প্রথা, সৃষ্ট সারা সৃষ্ট সুদ, সৃষ্ট সুদ প্রথা আজকে আমি নবী আমার পায়ের নিচে দফন করে দিলাম।
আমি নবী জেহালত যুগের সৃষ্ট যৌতুক প্রথা, সৃষ্ট সৃষ্ট সুদ, সৃষ্ট সুদ প্রথা আজকে আমি নবী আমার পায়ের নিচে দফন করে দিলাম।
আমার নবী সুদ প্রথা কি করেছে?
আমার নবী সুদ প্রথা কি করেছে?
এই দরিদ্রতা বিমোচনের লক্ষ্যে আমার নবী আল্লাহর পক্ষ থেকে যাকাত এনে দিয়েছে।
এই দরিদ্রতা বিমোচনের লক্ষ্যে আমার নবী আল্লাহর পক্ষ থেকে যাকাত এনে দিয়েছে।
আমার রাসূল কত সুন্দর একটা সমাজ ব্যবস্থা, যাকাত ভিত্তিক সুদ মুক্ত সমাজ ব্যবস্থা আল্লাহ আল্লাহ রসুল দিয়েছেন।
আমার রাসূল কত সুন্দর একটা সমাজ ব্যবস্থা, যাকাত ভিত্তিক সুদমুক্ত সমাজ ব্যবস্থা আল্লাহ আল্লাহ রাসূল দিয়েছেন।
যাকাত ভিত্তিক সুদ মুক্ত সমাজ ব্যবস্থা।
যাকাত ভিত্তিক সুদমুক্ত সমাজ ব্যবস্থা।
আমরা নবীর কলমা পড়ে পড়ে কি করলাম জানেন?
আমরা নবীর কলমা পড়ে পড়ে কি করলাম জানেন?
সুদ ভিত্তিক যাকাত মুক্ত।
সুদ ভিত্তিক যাকাত মুক্ত।
আল্লাহ আল্লাহ রসুল দিয়েছেন যাকাত ভিত্তিক সুদ মুক্ত, আমরা করলাম সুদ ভিত্তিক যাকাত মুক্ত।
আল্লাহ যাকাত ভিত্তিক সুদ মুক্ত, আমরা করলাম সুদ ভিত্তিক যাকাত মুক্ত।
প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি এটা কিভাবে বললেন?
প্রশ্ন করতে পারেন, হুজুর আপনি এটা কিভাবে বললেন?
আমি সহজ উত্তর দেব।
আমি সহজ উত্তর দেব, এই দেশের মানুষ যদি যাকাত না দেয় তাকে ধরে নেওয়ার জন্য কোনো পুলিশ আসবে?
এই দেশের মানুষ যদি যাকাত না দেয় তাকে ধরে নেওয়ার জন্য কোনো পুলিশ আসবে? কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
কেউ যদি মালের যাকাত না দেয় পুলিশ আসবে?
কেউ যদি মালের যাকাত না দেয় পুলিশ আসবে?
কিন্তু ব্যাংকের সুদ যদি না দেন, হ্যাঁ কি বুঝলেন?
ব্যাংকের সুদ যদি না দেন, হ্যাঁ কি বুঝলেন?
এই দেশে সুদের গুরুত্ব যাকাতের গুরুত্ব নাই।
এই দেশে সুদের গুরুত্ব, যাকাতের গুরুত্ব নাই।
যান না কবরস্থানে, কবরস্থানে যান, তারপর খবর হবে।
যান না কবরস্থানে, তারপর খবর
ঠিক কিনা ভাইয়েরা আমার?
আমার সেদিন সিদ্দিক আকবর আমার নবীর ইন্তেকালের সাথে সাথে যে জালেমরা যাকাতের বিরুদ্ধে কথা বলছিল, আমরা যাকাত দেব না, সিদ্দিক আকবর নিয়ম থেকে তরবারি বের করে ঘোষণা দিল, যে যাকাত দিতে অস্বীকার করবে আবু বকর সিদ্দিকের তরবারি থেকে কেউ রেহাই পাবে না।
সেদিন সিদ্দিক আকবর আমার নবীর ইন্তেকালের সাথে সাথে যে জালেমরা যাকাতের বিরুদ্ধে কথা বলছিল, আমরা যাকাত দেব না, সিদ্দিক আকবর নিয়ম থেকে তরবারি বের করে ঘোষণা দিল, যে যাকাত দিতে অস্বীকার করবে আবু বকর সিদ্দিকের তরবারি থেকে কেউ রেহাই পাবে না। বন্ড নবী বের হয়েছিল সাতজন, মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনসি, ওখানে মহিলা একজন তুলাইহা, এদের বিরুদ্ধে কঠোর হস্তে মুজাহিদ বাহিনী গঠন করে বন্ড নবীদেরকে দমন করে যাকাতের বিরুদ্ধে জিহাদ করে আমার নবীর ইসলামের বাগানকে অক্ষুণ্ণ রেখেছিলেন খলিফাতুর রাসূল হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক।
বন্ড বের হয়েছে সাতজন, মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আনসি, ওখানে মহিলা একজন তুলাইহা, এদের বিরুদ্ধে কঠোর হস্তে মুজাহিদ বাহিনী গঠন করে ভণ্ডনবীদেরকে দমন করে যাকাতের বিরুদ্ধে জিহাদ করে আমার নবীর ইসলামের বাগানকে অক্ষুণ্ণ রেখেছিলেন খলিফাতুর রাসূল হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক।
এখন তো নবীর বাগান নবীর বাগান পাহারা দেওয়ার কেউ নাই।
এখন তো নবীর বাগান নবীর বাগান পাহারা দেওয়ার কেউ নাই, যারাই পাহারাদার তারাই চোরের তাঁতিদার, যারা পাহারাদার তারা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো।
যারাই পাহারাদার তারাই সুরের তাঁতিদার, যারা পাহারাদার তারা ইত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ দরবারকে উজালা করে দিক, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক।
আল্লাহ দরবারকে উজালা করে দিক, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন।
সবাই আমার ভাই লতিফ সাহেবের হাতকে মজবুত করবেন, এই মাদ্রাসা যেন কামেল পর্যন্ত হয়ে যায়।
সবাই আমার ভাই লতিফ সাহেবের হাতকে মজবুত করবেন, এই মাদ্রাসা যেন কামেল পর্যন্ত হয়ে যায়।
আপনার ছেলে মেয়ে মাদ্রাসায় দিবেন, কারণ আজকে সুদ ঘুষ ছাড়া এখানে কিছু নাই, শরাব মদ ছাড়া কিছু নেই।
আপনার ছেলে মেয়ে মাদ্রাসায় দিবেন, কারণ আজকে সুদ ঘুষ ছাড়া এখানে কিছু নাই, খারাপ মদ ছাড়া কিছু নেই।
আমরা অথচ নবীর ইমামুল আম্বিয়ার উম্মত, যেই নবীর আদর্শের উপর কোনো আদর্শ নাই, যেই নবীর সুন্নতের উপর কোনো সুন্নত।
আমরা অথচ নবীর ইমামুল আম্বিয়ার উম্মত, যেই নবীর আদর্শের উপর কোনো আদর্শ নাই, যেই নবীর সুন্নতের উপর কোনো সুন্নত।
আমি কিছু অপ্রিয় কথা বললাম, আসলে যেখান থেকে বের হয়েছিলাম ওইখানে যাওয়ার সম্ভব হবে না।
আমি কিছু অপ্রিয় কথা বললাম, আসলে যেখান থেকে বের হয়েছিলাম ওইখানে যাওয়ার সম্ভব হবে না।
আসলে আমি খুবই অসুস্থ মানুষ, হুজুর এসে তো একেবারে একটু হিম্মত দিল, হিম্মত আফজাই করলেন।
আসলে আমি খুবই অসুস্থ মানুষ, হুজুর এসে তো একেবারে একটু হিম্মত দিল, হিম্মত আফজাই করলেন।
আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুক।
আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুন।
আমি সবার দোয়া চেয়ে আবার আমার আম্মি জানের জন্য দোয়া চাচ্ছি, আম্মি জানের জন্য দোয়া চেয়ে আমিও দোয়া চাচ্ছি।
আমি সবার দোয়া চেয়ে আবার আমার আম্মি জানের জন্য দোয়া চাচ্ছি, আম্মি জানের জন্য দোয়া চেয়ে আমিও দোয়া চাচ্ছি।
আমি অসুস্থ মানুষ, আল্লাহ দরবারকে উজালা করুক।
আমি অসুস্থ মানুষ, আল্লাহ দরবারকে উজালা করুক।
এভাবে হাজার হাজার নারী পুরুষ অসুস্থ, আল্লাহ সবাইকে শেফা জালা কামনা নসিব করুক।
এভাবে হাজার হাজার নারী পুরুষ অসুস্থ, আল্লাহ সবাইকে শেফা জালা কামনা নসিব করুক।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সকলে বলি মারহাবা মারহাবা।
কেমন আছেন আপনি?
মুআজ্জাজ মুহতারাম।
হ্যাঁ হ্যাঁ ভালো।
হবে। আল্লাহু আকবার বলেন। উম্মত, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে যেদিন মরিয়মের ছেলে ঈসা আসমান থেকে জমিনে আসবে, কিন্তু ইমাম হবে তো তোমাদের মধ্য থেকে।
সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে যেদিন মরিয়মের ছেলে ঈসা আসমান থেকে জমিনে আসবে, কিন্তু ইমাম হবে তো তোমাদের মধ্য থেকে।
বলো, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে?
বলো, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে?
সবসে আওলা हमारा নবী, সবসে মুলক কাউনাইন মে अंबिया ताजदार ताजदारों का आका हमारा नबी सबसे नबी सबसे। बुझ गए जिनके आगे सभी मशाले, अरे शम्मा वो लेकर आया हमारा नबी सबसे। কি এ নবী উম্মত হয়ে খুশি? কারা কারা খুশি? হাত উঠে আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আসলে আমি অসুস্থ মানুষ। ঈসা আলাইহিস সালাম আসবেন তো? আরে বাবা, কোথায় আসবেন জানেন? সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে। সিরিয়ার রাজধানী কোন সিরিয়া? যেই সিরিয়ার জন্যে আমার নবী স্পেশাল দোয়া করেছিলেন, ইয়েমেনের জন্য নবী দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। আল্লাহ তুমি আমার ইয়েমেনের মধ্যে বরকত নাযিল করো, আল্লাহ তুমি আমার এই সিরিয়ার মধ্যে বরকত নাযিল করো। আমার নবী বলছেন এই সিরিয়া থেকে চল্লিশ জন আবদাল হবে, চল্লিশ জন আবদাল।
আউলিয়া একরামের ডিপার্টমেন্টের একটা নাম হলো আবদাল, ওদের সংখ্যা হলো চল্লিশ জন।
আউলিয়া ইকরামের ডিপার্টমেন্টের একটা নাম হলো আবদাল, ওদের সংখ্যা হলো চল্লিশ জন।
আর খোদার খোদাই পরিচালনার জন্যে খোদাই ক্যাবিনেটের সদস্য তিনশত ছাপ্পান্ন জন।
আর খোদার খোদাই পরিচালনার জন্যে খোদাই ক্যাবিনেটের সদস্য তিনশত ছাপ্পান্ন জন।
কয়জন?
কয়জন?
তিনশত।
তিনশত।
আর সবার উপরে যিনি, ওনার নাম কুতুবুল আকতাব ওয়াহুয়াল গাউস।
সবার উপরে যিনি, ওনার নাম কুতুবুল আক্তাব
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব আল হাবিলিল ফতোয়ার মধ্যে লেখছেন।
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব আল হাবিলিল ফতোয়ার মধ্যে লেখছেন।
এবং আমাদের হানাফি মাযহাবের বিখ্যাত ফকিহ আল্লামা ইবনে আবিদিন শামী তার বিখ্যাত কিতাব রাসাইল ইবনে আবিদিনের মধ্যে নকল করেছেন।
এবং আমাদের হানাফি মাযহাবের বিখ্যাত ফকিহ আল্লামা ইবনে আবিদিন শামী তার বিখ্যাত কিতাব রাসায়েল ইবনে আবিদিনের মধ্যে নকল করেছেন।
অনেক মৌলবীদের এই জ্ঞান না থাকার কারণে ওরা এলমে তাসাউফকে অস্বীকার করে, ওরা এলমে তাসাউফ মানে না।
অনেক মৌলবীদের এই জ্ঞান না থাকার কারণে ওরা এলমে তাসাউফকে অস্বীকার করে, ওরা এলমে তাসাউফ মানে না।
কি বিরক্ত হচ্ছেন আপনারা?
কি বিরক্ত হচ্ছেন আপনারা?
ওরা এলমে তাসাউফ মানুক আর না মানুক, মানলেও কি না মানলেও কি, কথা বুঝতেছেন?
ওরা এলমে তাসাউফ মানুক আর না মানলেও কি না মানলেও কি, কথা বুঝতেছেন?
সবার উপরে যিনি কুতুব, কাকে বলেন?
সবার উপরে যিনি কুতুব, কাকে বলেন?
কুতুব, কুতুব, কুতুবুল আকতাব।
কুতুব, কুতুব, কুতুবুল আকতাব।
আসলে অনেক কথা আমি মাঠে বলি না, পাবলিক বুঝবে না।
আসলে অনেক কথা আমি মাঠে বলি না, পাবলিক বুঝবে না।
মহিলারা যে সুতা কাটে, কি একটা আছে না, সরকার একটা আছে না, কি খুঁজে বুঝবে না বুঝে এরা।
মহিলারা যে সুতা কাটে, কি একটা সরকার একটা আছে না, বুঝবে না বুঝে।
হ্যাঁ, সরকার আছে তো, সরকার ঘুরে তো, মধ্য দিয়ে কি একটা আছে, লোহা একটা আছে না, মধ্য দিয়ে লোহা একটা আছে না, এটার উপর ভিত্তি করে সরকার ঘুরে।
হ্যাঁ, সরকার আছে তো, সরকার ঘুরে তো, মধ্য দিয়ে কি একটা আছে, লোহা একটা আছে না, মধ্য দিয়ে লোহা একটা আছে না, এটার উপর ভিত্তি করে সরকার ঘুরে।
আর আপনারা বুঝতে পারবেন, এটা তো গ্রাম অঞ্চল, এখানে ধানের কাজ করে এমন মানুষ, কৃষি কাজ করে মানুষ আছে না।
আর আপনারা বুঝতে পারবেন, এটা তো গ্রাম অঞ্চল, এখানে ধানের কাজ করে এমন মানুষ, কৃষি কাজ করে মানুষ আছে না।
এক সময় মহিলারা বা আমরা যারা আছি, ধান ইয়ে করা হতো, একটা ইয়ে গাছ একটা ঘেরে এটার সাথে গরু বেঁধে দিত।
এক সময় মহিলারা বা আমরা যারা আছি, ধান ইয়ে করা হতো, একটা ইয়ে গাছ একটা ঘেরে এটার সাথে গরু বেঁধে দিত।
মারা, ও আমি তো বুঝি এটা মারা নাকি মারাই, মারাই মানে ওই মাঝখানে যে স্তম্ভ আছে এটার নাম মারাই।
মারা নাকি মারাই, মারাই মানে ওই মাঝখানে যে স্তম্ভ আছে এটার নাম মারাই।
মইয়া মইয়া মইয়া, আমাদের চট্টগ্রাম ভাষায় আছে মইয়া, যেটার উপর ভিত্তি করে গরু চতুর্পাশে কি ঘুরে।
মইয়ে মইয়ে, আমাদের চট্টগ্রাম ভাষায় আছে মইয়ে, যেটার উপর ভিত্তি করে গরু চতুর্পাশে কি ঘুরে।
আমি আসলে বলতে চাচ্ছিলাম না, কুতুব মানে মইয়ে, যেটার উপর ভিত্তি করে খোদার খোদাই ঘুরে।
আমি আসলে বলতে চাচ্ছিলাম না, কুতুব মানে মইয়ে, যেটার উপর ভিত্তি করে খোদার খোদাই ঘুরে।
এগুলো মানুষের ব্রেনে, আমাদের ব্রেনে আসবে না।
এগুলো মানুষের ব্রেনে, আমাদের ব্রেনে আসবে না।
আমার আগসে পাক বলে দিয়েছেন, ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন ওয়া তামুরু ওয়া তানকাদি ইল্লা আতালি আসসালাম।
আমার পাক বলে দিয়েছেন, ওয়ামা মিনহা
ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন, কোনো যুগ নাই, কোনো মাস নাই, কোনো সপ্তাহ নাই।
ওয়ামা মিনহা শুহুরুন আও দুহুরুন, কোন যুগ নাই, কোন মাস নাই, কোন সপ্তাহ নাই।
এই যুগ মাস সপ্তাহ দিন আমি আব্দুল কাদেরের দরওয়াজায় এসে
এই যুগ মাস সপ্তাহ দিন আমি আব্দুল কাদেরের দরওয়াজায় এসে
স্টপ, বুঝবেন না, ব্রেন কভার করবে না।
স্টপ, বুঝবেন না, ব্রেন কভার করবে না।
এর জন্য আমি অনেক কথা মাঠে ময়দানে বলি না, এগুলো মানুষ বুঝবে না।
এই জন্য আমি অনেক কথা মাঠে ময়দানে বলি না, মানুষ বুঝবে না।
ওয়াল মুদাব্বিরাতে আমরা এই আয়াতের তাফসিরে গেলে অনেক তথ্য পেয়ে যাবেন।
ওয়াল মুদাব্বিরাতে আমরা এই আয়াতের তাফসীরে গেলে অনেক তথ্য পেয়ে যাবেন।
আমি একটু আলেম ওলামাদেরকে একটু একটু ইঙ্গিত দিচ্ছি আর কি, আপনারা তো বিরক্ত হচ্ছেন না বোধহয়।
আমি একটু আলেম ওলামাদেরকে একটু একটু ইঙ্গিত দিচ্ছি আর কি, আপনারা তো বিরক্ত হচ্ছেন না বোধহয়।
ঈসা আলাইহিস সালাম আসবে তো কোথায়?
ঈসা আলাইহিস সালাম আসবে তো কোথায়?
সিরিয়ার রাজ, মাশাআল্লাহ এরা ওয়াজ স্মরণ রাখে।
সিরিয়ার রাজ, মাশাআল্লাহ এরা ওয়াজ স্মরণ রাখে।
সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে তখন ইমামতির মুসাল্লায় থাকবেন ইমাম মাহাদি।
সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে তখন ইমামতির মুসাল্লায় থাকবেন ইমাম মাহাদি।
উনি আমার নবীর বংশধর হবেন।
উনি আমার নবীর বংশধর হবেন।
ওনার বাবার নাম, আমার নবীর আব্বাজানের নাম হবে আব্দুল্লাহ।
ওনার বাবার নাম, আমার নবীর আব্বাজানের নাম হবে আব্দুল্লাহ।
ওনার মায়ের নাম, আমার নবীর আম্মা জানের নাম হবে মা আমেনা।
ওনার মায়ের নাম, আমার নবীর আম্মা জানের নাম হবে মা আমেনা।
ইমাম মাহাদি আলাইহিস সালাম, ইমাম মাহাদি হলেন এই নবীর উম্মতের লাস্ট গৌসুল আজম।
ইমাম মাহাদি আলাইহিস সালাম, ইমাম মাহাদি হলেন এই নবীর উম্মতের লাস্ট গৌসুল আজম।
আপনি মানেন আর নাই মানেন, উনি হবে এই উম্মতের কি লাস্ট গৌসুল আজম।
আপনি মানেন আর নাই মানেন, উনি হবে এই উম্মতের লাস্ট গৌসুল আজম।
আর উনি আসার আগ পর্যন্ত গৌসিয়তের দায়িত্ব, গৌসিয়ত কোবরার দায়িত্ব আমার গৌসে পাকের উপর থাকবে।
আর উনি আসার আগ পর্যন্ত গৌসিয়তের দায়িত্ব, গৌসিয়ত করার দায়িত্ব আমার গৌসে পাকের।
জুয়ালি কবল তিয়া বাদ হুইয়া হোঙ্গে, জুয়ালি কবল তিয়া বাদ হুইয়া হোঙ্গে, अरे सब अदब रखते हैं दिल में मेरे आका तेरा। বুঝবেন না উর্দু ভাষা, আপনাদের বুঝবেন না, কষ্ট হবে। হ্যাঁ কি বলেন আপনারা বুঝেন না কি এগুলো? ওই এমনি সুর ভালো লাগে তো, কোনো বুঝে না, ওই শোনার জন্যে শোনার জন্যে বলে আর কি। তারপরে দোয়া করবো আল্লাহ মোহাব্বত আরো বাড়িয়ে দিক। হ্যাঁ, सूरज सूरज अगलों के चमक ते चमक कर डूबे, सूरज अगलों के चमक ते चमक कर डूबे, उफुक़ नूर पे मेहर हमेशा तेरा। আগে যত সূর্য, সূর্য মানে বেলায়েতের সূর্য, আগে যত বেলায়েতের সূর্য উদয় হয়েছে, এদিক দিয়ে উদয় হয়েছে, আপন আপন যুগে আলো দিয়ে ওদিক দিয়ে ডুবে গেছে, কিন্তু গৌসে বাগদাদের বেলায়েতের সূর্য যেতে।